আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সাউন্ড বক্সের কারখানা থেকে। যারা সাউন্ড বক্সের কাভার বানিয়ে নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। এবং আর যারা সাউন্ড সিস্টেমের বিজনেস করেন বাংলাদেশে আনাচে কানাচে থেকে যারা সরাসরি ঢাকা চলে আসতে চান, পাটুয়াতলি আসলে ইসলামপুর প্লাজার আটতলা আসলে কিন্তু এই কাভারটির সন্ধান আপনারা পেয়ে যাবেন। চাচা হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে চাচা।
বিয়ে হয়ে গেছে। তাই চাচা আপনার এই দোকানে আসলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে ঢাকা ইসলামপুর পাটুয়াটুলির পাশে আর কি, ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে ইসলামপুর প্লা ইসলামপুর প্লাজা আটতলা আসলে আমাদের পেয়ে যাবেন চাচা ভাতিজা কাভার হাউস।
তাই আপনাদের এখানে কি কি ধরনের ভাই কাভারগুলো তৈরি করা হয় ভাই?
ভাই আমার এখানে তো সব ধরনের কাভার আছে, পেস্টিং কাভার আছে। আজকে কিন্তু একটা পেস্টিং কাভার বানাই না আছে, তো এটা দেখাম না, পেস্টিং দেখাই চাইছিলাম না, যাক তাহলে দেখাই।
পেস্টিং কাভার বানানো আছে? জি,
এই এটা কিন্তু পেস্টিং কাভার ভাই, এটা ঠান্ডার ভাবে ঠান্ডার পাড়ের পেস্টিং কাভার দেখছেন?
ঠান্ডার পাটার পেস্টিং কাভার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠান্ডার পাড়ের পেস্টিং কাভার। আমার এখানে যে পেস্টিং কাভার আছে বুঝছেন, পেস্টিং আছে, জিন্স আছে, টিস্যু আছে। ছয়শো টাকা থেকে এই যে ঠান্ডার পাড় আছে মনে করেন এগারো বারো হাজার পর্যন্ত কাভার আমার কাছে আছে, ছয়শো টাকা থেকে শুরু। পেস্টিং কাভার আছে এগারো বারো হাজার পর্যন্ত। আর পেস্টিং কাভারের কোয়ালিটি কিন্তু আপনাকে আগেও দেখাইছি, আজকেও দেখাই।
হুম ভাই, এই যে ঠান্ডার পাটের পেস্টিং কাভারের রেটটা কত ভাই?
এই কোনায় এটা রেটটা ভাই, এটা সাইজ বুঝা বুঝছেন, কোনোটা তিন পাটের আছে, কোনোটা দুই পাটের আছে, ওরকম বুঝা বুঝছেন।
হুম
তা যাই হোক, এই যে আপনারা কিন্তু দেখতেছেন যে পেস্টিং মালের যে সিস্টেমটা, এটা বেল কিন্তু একটু উন্নত মানের বেল দিচ্ছি। পেস্টিং মাল দামি মাল একটু দামি বেল দিচ্ছি, রিংটাও কিন্তু মোড়া।
হুম
আর এগুলা কাপড় কিন্তু কোয়ালিটিটা ভিন্ন, এটা কিন্তু চায়না কাপড়, কাপড়টা চায়না কাপড়। কোনা কিন্তু আবার এলাস্টিক দেওয়া, এলাস্টিকটা অনেক দেখছি লুজ, এটা কিন্তু লুজ না, এটা টাইট, যত টান দেবেন ছাড়া দিবেন আয়া পারবো দেখছেন। সব কিন্তু ভালো মানের জিনিস দিয়া দিছি। আর এই কাপড়টাও কিন্তু ওয়াটার প্রুফ, এই কাপড়ের ভেতরে কিন্তু পানি ঢুকবো না। যে পকেটিং যে সিস্টেমটা, এটা বলে যে হ্যান্ডেল, হ্যাঁ হ্যান্ডেল যে ধরনের সিস্টেমটা, এটা কিন্তু ওয়াটার প্রুফ একটা কাপড় দেওয়া, এখানটা কিন্তু পানি ঢুকবো না, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ঠিক আছে। তাই আপনাকে দেখাইলাম এখন এই পেস্টিং মাল, এখন দেখামু জিন্স মাল। জিন্সের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, তাহলে একটা কোয়ালিটি দেখাই যে এই কোয়ালিটিটা কিন্তু অনেকে নিছে আমার কাছ থেকে বুঝছেন। এই যে অর্ডার মাল ছাড়া কিন্তু আমরা মাল খুব কম বানাই, আমাকে বিশেষ করে আর্জেন্ট ডেলিভারি মাল দেওয়া থাকি, এই কারণে আমরা অর্ডার অর্ডারি মাল ছাড়া আমরা মাল কম বানাই, যে যে অর্ডারি আসে ওটাই আমরা বানাই।
মানে অর্ডারি মালগুলো বেশি হয়।
এই যে কিন্তু মালটা বানাইছি, এটা কিন্তু অর্ডারি মাল, এটা কিন্তু লাল সুতা, কালা মালে লাল সুতা, এটা দেখতে কিন্তু একটা সৌন্দর্যের অন্যরকম এটা বুঝছেন।
এটা বললা কি সুতা? লাল সুতা।
এটা একজন অর্ডার দিছিল, এই কারণে বানাইছি।
হুম
আর এই মালটা কিন্তু যে মালটা যে বেল যে লাগাইছি, এটাও কিন্তু একটা ভিন্ন কোয়ালিটি হিসাবে বেল লাগাইছি।
হুম ওরে ভাই ভাই
মাল ছিঁড়া যাইব কিন্তু রিং বেল যে খালি খুললা যায় মানুষে কয় হুনি বুঝছেন।
হুম
এটা কিন্তু রিং বেল খোলার কিন্তু কোনো সিস্টেম নাই। যে বেলটা দেখতাছেন, এই যে যে বেলটা, এই যে যে রিংটা, রিং যদি যারা রিং খোলে, এটা কিন্তু রিং জীবনও খুলবো না, মাল শেষ, তো রিং বেল কিন্তু থাকতেই যাইব। এটা থেকে কিন্তু এক জাস্ট করে এটা কিন্তু সিলি দিয়া দেখছেন পুরা এক জাস্ট, কোনো জোড়া নাই।
ম্যাচ জাস্ট করে দিয়েছেন।
হ্যাঁ একদম এই মাথাটা এই পর্যন্ত আসছে বেলটা, এই বেল কিন্তু সেরার মতন কোনো সিস্টেম নাই। আর ভেতরে যে জিন্স কাপড়টা দেখতাছেন, দেখেন অনেকে দেখা যায় কি মাল দুই একশো টাকা রেটে কম দেওয়া যায়, হ্যাগনাল করলে তিনশো টাকা রেটে কম দিতে পারতাম। কারণ কি এই জিন্স কাপড়টা কিন্তু ভালো মন্দ আছে। কতজন ওই যে মনে করেন লঙ্গির কাপড় দেওয়া দেয়, লঙ্গির কাপড় দিলে তার জিন্স কাপড় হলো না,
ভাই লুঙ্গির কাভার দিয়ে কি ভাই কাভার হয়?
দেয় বেটারা দিয়ে দেয় কম দামে। অনেকে খালি কম খোঁজে, খালি ফোন দিয়ে ভাই এমকে দি কয় কম। তো এই যে যারা জিন্সের বদলে পাতলা কাপড় দিয়ে দেবো লঙ্গি, সেটা কম পাইবে না।
ভাই ভাই এই যে দেখা যায় এই মেশিনে জিন্স কাপড় আছে নাকি? এটা
এই যে জিন্স, এটা হলো শুধু জিন্স, এটা হলো জিন্সের, এই জিন্সটা দেখেন যে সিলাইতে আছে, এনে তার লুকোচুরি কিছু নাই, সিলাইতে আছে। কাপড়টা দেন কেন যেরকম মোড়া তেমন এটা দেখতে কিন্তু বোঝা যায় অরিজিনাল জিন্স কাপড়।
অরিজিনাল জিন্স কাপড়ের,
হ্যাঁ আর টিস্যু, আর আমাকে জিন্স মালটা বেশি চলে, টিস্যু মাল কিন্তু খুব কম। এই যে একজোড়া টিস্যু মাল বানাইছি ষাট, অর্ডারই ছিল, অর্ডারি মাল ছাড়া মাল বানাই না আমরা, কারণ অর্ডারি মালে বানাই হাততাই না, আবার এমনি মাল বানাম করতেন, বুঝছেন।
মানে ষাট ইঞ্চি মাল এটা। ভাই এই যে এই যে এখন যে ষাট ইঞ্চি মালটা দেখতেছে, এটার রেটটা কিরকম ভাই হয়?
এটা লগা টিস্যু, এটা লগা ষাটের ভিতরে সবচেয়ে কম দামি, কম দামি এটা লগা টিস্যু। এটা মনে করেন বিভিন্ন মালের বিভিন্ন রেট, অনেক মাল ছোট বড় আছে, বুঝ যাও মাল বুঝ যাও রেট, কিন্তু আগে থেকে যে রেট কিছু কমছে এটা তার পাবলিক জানে না, রেট কিন্তু আগে থেকে একটু কমছে, বুঝছেন।
আগের থেকে রেট কমছে
আগে থেকে রেট কমছে, রেট কিন্তু গড়ে কমে নাই, কিন্তু আমরা কমাইছি, কারণ আঙ্গুরটা বেচা কিনি বেশি, চাইছি পাইছে একটু জানি কমে দিয়া।
ভাই। এই মেশিনের কি কি মানে কাজ চলতেছে ভাই?
এই যে চল্লিশ ইঞ্চি মাল জিন্সের, আগেই কিছু অর্ডারি মাল ছাড়া মাল করি না, দেন চল্লিশ ইঞ্চি এক পিস মাল জিন্সের, তাও জিন্স কাপড়টা দেন, মানে এটা মাল যে ছোটো থেকে জিন্স কাপড় যে খারাপ দিব ওরকম না।
জি
বেলকুটা দেন চড়া, আর বেলকু কিন্তু আমাদের বেলকু কিন্তু অনেক ই খুলতে কিন্তু অনেক কষ্ট হয়।
হাট হাট।
হ্যাঁ মাল দেবো গা, কিন্তু বেলকু মনে করেন আড়া ছাড়বো না, বুঝছেন। বেলকু নিয়ে কোনো কমপ্লেন দেয় নাই।
আর এই মেশিন কি করে ভাই?
এই ষাট ইঞ্চি অর্ডারই মাল আজকে মনে করেন সবই ষাট ইঞ্চি হইতাছে বেশিরভাগই, একটা চল্লিশ আর সব ষাট ইঞ্চি, বুঝছেন। আর আমার কাছে কিন্তু অনেক কালারিং মাল আছে।
কালারিং মাল।
হ্যাঁ আঙ্গ মনে করেন কাপড় আনা আছে, বুঝছেন।
হুম
এই যে মনে করেন তলে এই দেখেন কাপড় না থুয়া দিছি, কেউ যদি অর্ডার দেয় আমার কিন্তু বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে, আমরা কিন্তু অর্ডারই ছাড়া মাল বানাই না। এই যে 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 ধরনের কালার আছে আমার কাছে সব ধরনের কালার আছে। এই যে কানিতে কানিতে যে পট্টি দিয়ে দেয় মাল, এই যে পট্টির কাপড়টা দেখেন, পট্টির কাপড়টা দেখেন, এটা কিন্তু এমন একটা কাপড়, মাল ছিঁড়া দেবো কিন্তু কাপড় ছিঁড়বো না। এটা দেখছেন, আর কিনার সামনেতে দেন মালটাতে গেলেসটা দেখেন, এটা কিন্তু কোনো ই নাই, আশ উঠবো না। এই যে কম দামি কাপড় দিয়া ওই যে ওই কাপড়ে উল্টে মাইরা দেয়, পঞ্চাশটা একশো টাকা কমের লিখে যে হ্যাঁ নিয়ে যান, পরে আবার আমারে ফোন দেয়, তা ভাই এখানে নিয়েছিলাম টেকে নাই, আপনি আমার দুই জোড়া মাল দেন। আমার তো যারা মাল নিছে এরা কিন্তু আমার তোই নেয় সবসময়, বুঝছেন? এই যে গোডাউনে মাল রাখা আছে, আমার মনে করেন যার যে মাল চান, যার যে মাল চান, আর আমার কিন্তু ইমার্জেন্সি মাল দেই, বুঝছেন? ধরেন আজকে অর্ডার দিলেন, আজকে না পারলে কালকে শেষ, দুই দিনের মধ্যে মাল দিয়ে দিন। পেস্টিক মাল নেবেন, তিন দিনের মধ্যে মাল দিয়ে দিন, বুঝছেন?
পেস্টিং মাল তিন দিনে করে দেন,
হ্যাঁ অবশ্যই, কারণ আমাকে দেখতে আছেন আমাকে সার্ভিসটা কেমন। অর্ডারি মাল ছাড়া মাল বানাই না, বুঝলেন? তাও সারাদিনে কাম করে রাখতে পারি না। এই দেখেন পট্টিওয়ালা মাল আছে, তো পট্টিতে কাপড় দেখাইলাম, এই যে এই যে পট্টিওয়ালা মাল, কোনা পট্টি।
মানে কোনা পট্টি।
বর্তমানে কিন্তু রানিং মাল এটা, ক্যাকটিন, ক্যাকটিন যে মার্কেটে এটা রানিং মাল, এটা হলো বানাই রাখছি সবসময় স্টিকার থাকে, কারণ আমার ইমার্জেন্সি কাস্টমার আছে, হ্যাঁ গো দিতে হয়।
জি হুম
আর আমার গোডাউনে কিন্তু এই যে সামনে পূজার লিগা কেবল কিছু মাল বানায়া স্টক করতেছি, সামনে পূজা আইতাছে, কারণ মালগুলা তো মানুষের দরকার এবং তো বানাই দিয়ে হাত তারম নাইলে কিছু মাল স্টক করতেছি।
হুম হুম
যারা যারা মাল নিতেছেন আমার তো সারা বাংলাদেশে আমরা কিন্তু অনেক যারা জায়গায় যায় কিন্তু মাল পৌঁছাই দিই, এটা হোম ডেলিভারি নাকি, আমরা কিন্তু মাল কিন্তু বর্তমানে হোম ডেলিভারি হয়, বুঝছেন?
হুম হোম ডেলিভারি হয়ে যায়,
হ্যাঁ, স্টেজ ফার্সে যেখানে আছে আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিই মাল।
হোম ডেলিভারি পাঠিয়ে দেবেন।
জি, আগে কিন্তু হোম ডেলিভারি দিতাম। আর আমাদের কিন্তু একটা সাউন্ড বক্সের দোকানও আছে, আমাদের কিন্তু সাউন্ড বক্সের দোকান আছে। এটা হলো কিন্তু পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডের চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম। আর এটা হলো আমাদের কারখানা, এটা হলো গাই ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে, ইসলামপুর বাজার আটতলায় চাচা ভাতিজা কাভার হাউস। যারা মন মতন করে কাভার নিতে চান এরা কিন্তু আমার কাছে আইলে যারা মন মতন করে কাভার পাওয়া যাবেন।
আচ্ছা ভাই, আপনার এই কারখানা আসতে হলে কীভাবে আসতে হবে?
আমাদের কারখানা গুলিস্তান থেকে মনে করেন ইসলামপুর এনে দশ টাকা বাস ভাড়া নেয়, রিক্সা ভাড়া নেয় পঞ্চাশ টাকা। ইসলামপুর লায়ন লায়ন টাওয়ারের সামনে আইসা, লায়ন টাওয়ারের সামনে ইসলামপুর আটতলা, এটা আসলে আমাদের কারখানা পেয়ে যাবেন। তাছাড়া ডিসপ্লেতে আমার নাম্বার থাকবে, কল দিলেই আমি কয়ে দিব ঠিকানা, বোঝেন নাই?